আসল কথা হচ্ছে, গত 5 বছরে পশ্চিমবাংলা হোক, বিহার হোক, দেশের ভোট হলে দেশের প্রশ্ন আসবে, মানুষের জন্য কে কি করেছে। করতে পারে আমি একাই সব করব, এবং এই একাই সব করব করতে করতে সিপিএমের দুরবস্থাটা কেউ চোখে দেখছে না সামনে। বামফ্রন্ট তো নামই ছিল, একা চালাতো তো সিপিএম, ওখানে নামে করেও তারা টিকতে পারেনি। আর অনেকে বলছেন আমি একাই সব করব। সাধারণ মানুষের স্বার্থমুখী চিন্তার থেকে তো রাজনীতি এরা করে না, ফলে নিজেদের কমিউনিটির কথা আগে, এবং সেখানে রাজনীতিতে তার দলের ভূমিকা কী হবে, তার ভূমিকা কী হবে, এটা তার কাছে গুরুত্বপূর্ণ নয়। মানুষের স্বার্থে রাজনীতি যারা করবে তারা এরকম কথা বলবে না।